বিশ্বকাপ শুরু হলো স্বপ্ন নিয়ে, কিন্তু প্রথম ম্যাচেই বড় ধাক্কা, সৌদি আরবের সাথেই হার। সবাই বলছিল এবার কি হবে না, মেসির কি আর বিশ্বকাপ জেতা হবে না, কিন্তু চ্যাম্পিয়ন্সরা হার মানে না। মেক্সিকোর বিপক্ষে চাপের ম্যাচ, স্টেডিয়াম নিস্তব্ধ। তারপর বাম পায়ের জাদুতে গোল। মেসি বললেন, আমি এখনো শেষ হয়ে যাইনি। পোল্যান্ড ম্যাচে লিডারশিপ, নকআউটে আগুনে ফর্ম, প্রতি ম্যাচে গোল, অ্যাসিস্ট, অনুপ্রেরণা। সেমিফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে ড্রিবলিং ম্যাজিক, নিখুঁত পেনাল্টি, বিশ্ব দেখল আসল কিং কে। আর তারপর মহাফাইনাল, ফিফা World Cup দুই হাজার বাইশ এর সবচেয়ে নাটকীয় ম্যাচ। একবার এগিয়ে, একবার পিছিয়ে, একশো বিশ মিনিটের যুদ্ধ, টাইব্রেকারে ঠান্ডা মাথা, আর শেষ শটে নিশ্চিত হলো স্বপ্ন। আর্জেন্টিনা চ্যাম্পিয়ন, মেসি ট্রফি তুললেন আকাশে। দুই থেকে দুই হাজার বাইশ, ষোলো বছরের অপেক্ষা, অসংখ্য সমালোচনা, কিন্তু শেষটা হলো রাজকীয়। এই কারণেই তাকে বলে গড মেসি। তেরো বছরের অপেক্ষা, চারটা বিশ্বকাপ, অসংখ্য সমালোচনা, কিন্তু দুই হাজার বাইশ সালে ইতিহাস বদলে গেল। পুরো পৃথিবী যখন তাকিয়ে, তখন মেসি মাঠে দেখালেন জাদু। ফাইনালে দুই গোল, পেনাল্টিতেও গোল, আর টাইব্রেকারেও ঠান্ডা মাথায় নেতৃত্ব। যে স্বপ্নটা দুই থেকে শুরু, সেটা পূর্ণ হলো কাতারের মাটিতে। এটাই কি ফুটবল ইতিহাসের সেরা মুহূর্ত? Respect the god. আপনার যদি মেসিকে ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্টে বলুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।